তো এইমাত্র আমি একটা কাজ শেষ করলাম। হুম, এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা খুঁড়লাম এবং এখানে পালং শাক লাগালাম। এই জায়গাটায় কিছুটা সর্ষে লাগানো হলো, আর এই জায়গাটায় ধনের পাতা হলো। তো এখন এইরকম দেখাচ্ছে, যখন এটা তোমার হয়ে যাবে, গাছ বেরোবে অঙ্কুর, তখন দেখতে ভালো লাগবে। তো সন্ধ্যাবেলায় মানে বিকেলবেলা থেকে বাড়িতে তৈরি হচ্ছিল তোমার সামনে দুর্গাপুজো, তার জন্য তোমার তৈরি হচ্ছে মুরকি, ঝুড়ি, লাড়ু। কিন্তু বিশেষ কি তৈরি হয়েছে সেটা সম্ভবত মুরকি আর তোমার কি
ঝুড়ি, নুন ঝুড়ি
ঝুড়ি। হ্যাঁ, আর এখন রুটি করছো। কি কি তৈরি হলো মা আজকে?
সব শেষ হয়ে গেল, দিয়ে আসছে, এখন রুটি ভাজা হচ্ছে।
রুটি ভাজছো। তো কি কি হলো বলো? আমি
আজকে তোমার নুন ঝুড়ি হলো, নুন, হ্যাঁ নুন ঝুড়ি হয়েছে।
নুন ঝুড়ি, হ্যাঁ
আর কি কি ওটা গুড়ের ঝুড়ি বলে না কি বলে তোমার?
ভালো করে পাটকা ঘুরে ঝুড়ি পাটকাটা বেশি করে দিয়ে ঘুরে।
গুড়ের ঝুড়ি। তো যাই হোক, গুড়ের ঝুড়ি হয়েছে আর তোমার মুরকি হয়েছে। চলো দেখি এইদিকে, এই ঘরে সম্ভবত আছে। এই যে দেখতে পাচ্ছ, হুম, এগুলো হচ্ছে মুরকি আমরা যেটা বলি, হুম, এই রকম। হ্যাঁ, এটা গুড়ের, গুড় আর খই দিয়ে যেটা তৈরি করা হয়, এটা সেটাই। হুম, বাহ, টেস্টি। আর এটাতে কি আছে দেখি। ও, এটাতে খই আছে, মানে এগুলো লাগেনি। হুম, ওখানে একটু আছে, আর এইখানে কিছুটা আছে দেখতে পাচ্ছ। হুম, এখানে সব কিছু রাখা আছে। আর এই যে ঝুড়ি, এই যে দেখতে পাচ্ছ ঝুড়ি, ঝুড়িগুলো নানান প্রসেসের মাধ্যমে তৈরি করা হয়েছে গুড়ের, মিষ্টি মিষ্টি লাগে খেতে। হুম, আমার বেসিক্যালি ভীষণই পছন্দ এই জিনিসটা খেতে। বেশ। আর তোমাদের একটা কথা বলবো যে ব্লগ কন্টিনিউ করতে পারছিলাম না, কারণ ভীষণই ব্যস্ত ছিলাম, ভীষণই ব্যস্ত, যার জন্য ব্লগ যে করে উঠবো সেই সময়টুকু পাচ্ছিলাম না, যে ক্যামেরা ধরে ক্যামেরার সামনে বলবো যে এই করছি, সেটা সময় হচ্ছিল না। তবে যাই হোক, কাজ অনেকটা গুছিয়ে নিয়েছি, এবার থেকে নিয়মিত ব্লগ দেখতে পাবে। আর যারা চ্যানেলে নতুন দেখছো তাদেরকে একটাই অনুরোধ থাকবে যে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার ডেলি লাইফ স্টাইলের এরকম ব্লগ দেখতে পাওয়ার জন্যে। তো আজকে যাই হোক, কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে কালকে নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আর সবাইকে শুভ শারদিয়া।